আসসালামু আলাইকুম গাইস, মানিকগঞ্জে নাকি কাচ্চি ডাইনের একটা ব্রাঞ্চ এসেছে, আর প্রথম 3 দিন নাকি 10% অফ চলতেছে। তাই ভাবলাম যে আমরা যে একটু কাচ্চিটা টেস্ট করে আসি। আর যাওয়ার পর দেখলাম যা অবস্থা ভাই, এত পরিমাণ ভিড়। মানিকগঞ্জের মানুষ বলে কথা, 10% অফ চলতেছে, সবাই যদি না আসে বিষয়টা কি মানায়? গরমের মধ্যে আমরা এই লাইনে দাঁড়িয়ে পড়লাম। লাইনে দাঁড়ানোর পর দীর্ঘ 20 মিনিট ঠেলাঠেলি করে আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। আর সিঁড়ি বেয়ে উপরে ওঠার পর দেখি যে অবস্থা, সিঁড়িতেও দেখি লাইন। এই লাইন দেখে আমার কি মনে হচ্ছিল ভাই জানেন, উপরে মনে হয় ফ্রিতে কাচ্চি দিচ্ছে, সবাই নিচে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। গরমের মধ্যে 20-30 মিনিট সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে থেকে এবং নিচে দাঁড়িয়ে থেকে আমাদের অবস্থা একদম ভাই খারাপ হয়ে গিয়েছিল। আমাদের শরীর একদম ঘেমে শেষ হয়ে গিয়েছিল। এক কথায় ভাই অসুস্থ হওয়ার উপক্রম, এরকম অবস্থা। দেন আমরা একটা সিটে বসি, 4টা কাচ্চি এবং 3টা বাদাম শরবত অর্ডার করি। অর্ডার দেওয়ার 5 মিনিট পরে আমাদের বাদাম শরবত আমাদের টেবিলে হাজির হয়ে যায়। ভাই একবার মানুষের চাপ দেখেন, এত পরিমাণ লোক, একটু বসে যে শান্তিতে খাবো তারও কোনো ওয়ে নেই। আর এইদিকে আমার বন্ধু রাফিন একটার পর একটা টিস্যু নিতেই আছে। আর ওই কিন্তু একটা অ্যাস্থেটিক বয়, আর অ্যাস্থেটিক বয়দের নাকি মেয়েরা বেশি পছন্দ করে। আমার বন্ধু কিন্তু একদম পিওর সিঙ্গেল, আপনারা চাইলে ওকে নক দিতে পারেন। যাই হোক গাইস, মজা করলাম। অর্ডার দেওয়ার 10 মিনিট পরে আমাদের কাচ্চি আমাদের টেবিলে এসে পড়ে। এখন গাইস টেস্ট করে দেখি যার জন্য এত ভিড়, এটা কি আসলে এত মজা? ওদের সবার থেকে আমার প্লেটে মাংসের পরিমাণটা একটু বেশি পড়েছিল। আর পড়বেই না কেন, আমি প্লেট নিয়ে সবার হাতে হাতে দিয়েছিলাম, যেটার মধ্যে মাংস বেশি ছিল ওটা আমি রেখে দিয়েছিলাম। এমনি গাইস কাচ্চিটার টেস্ট এভারেজ, আমি 10 আউট অফ 7 দিতে চাই। আর গাইস প্রচুর পরিমাণে ভিড় ছিল তো রাঁধুনিরও তো একটা রেস্টের ব্যাপার আছে, তারা দ্রুত সার্ভ করার জন্য তাড়াহুড়া করে বানাচ্ছিল, তাই হয়তো বা এতটা ভালো হয়নি। পরবর্তীতে আসলে হয়তো বা একটা বেটার টেস্ট। যাই হোক গাইস, প্রচুর পরিমাণে গরম ছিল, খাওয়া দাওয়া করে আমরা ডিরেক্ট উঠে পড়ি এবং গরমে আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।